মা খুব খিদে পেয়েছে, কি রান্না করেছো আজকে সকালে? ও কালকে রাতের আমটা আছে তো, আম ডাল করেছিলাম, আম ডালটা দিয়ে সকালবেলায় মুড়ি খেয়ে নে, হ্যাঁ খুব ভালো দেখবি। কি আম দিয়ে মুড়ি কে খায়? ছি, না খেলি গা, আমার কি। উফ মা খুব খিদে পেয়েছে, সকালে তো কিছু খাইনি, দুপুরে কি রান্না করেছো গো? আম ডাল আর ভাত করেছি, যা খেয়ে নে। ধুর, আবার সেই আম ডাল দিয়ে ভাত, আমি খাবো না। হুম, বেশি নকশা হচ্ছে, না খেলি। রাতে কি রান্না করেছো? আর তো পারছি না খিদের জ্বালায় থাকতে। তোকে আর আমডাল খেতে হবে না, ঠিক আছে? রাতে আমি আজকে রুটি করেছি। তাই রুটি? কিন্তু রুটি কি দিয়ে খাবো? কেন আমডাল? কি সে আমডাল? ধুর, আম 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 আম, তুমি খাও তোমার আমডাল, আমাকে উপোস করেই থাকতে হবে। তুই না খেলি গা, কিন্তু আমি তো এই আম দিয়েই আজকে সব কিছু রান্না করব। আর কালকেও প্রেশার কুকারে এক প্রেশার কুকার ভর্তি এই আম ডাল করে রাখবো।